যারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটা MBA বা EMBA করতে চাচ্ছেন তাদের জন্য শুরু হতে যাচ্ছে আগামী ১২ এপ্রিল থেকে বেসিক টু অ্যাডভান্স কোর্স। এই কোর্সের মধ্যে আপনার ইংলিশ, ম্যাথ, জিকে এবং রিটেন একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শেখানো হবে। যারা হচ্ছে আপনার যারা জব করেন বা সদ্য গ্র্যাজুয়েট হয়েছেন, কমার্স বা আর্টসে পড়েন, তাদের সাধারণত ম্যাথ এবং হচ্ছে ইংরেজিতে একটু গ্যাপ থেকে যায় এবং রিটেন পার্টটাও যে ফোকাস রাইটিং বা আর্গুমেন্ট রাইটিং ওই জায়গায় একটা ঝামেলা থাকে। তো এগুলো একদম বেসিক থেকে শুরু করবো, তো কারো কোনো সমস্যা হবে না। এবং যেহেতু ম্যাথগুলো ইংরেজিতে আসে, তো আমরা ম্যাথের বেসিকটা বাংলাতে করবো, পর ওই ম্যাথেরই আবার ইংরেজিতে করবো, তো ম্যাথেরও কারো ঝামেলা হবে না। তো এই কোর্সটা হচ্ছে ১২ তারিখ থেকে শুরু হবে। এই কোর্স আপনার হচ্ছে অন্যান্য যে MBAগুলো আছে, যে বিইউপি, জাহাঙ্গীরনগর জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এই MBAগুলো বা WMBA যেটা IBA আছে জাহাঙ্গীরনগর, ওইটাও কভার আপ করবে। এবং হচ্ছে আমি কোর্সের মধ্যে বলে দেই কোন টপিকগুলো কোন বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে বেশি আসে, কোন টপিকগুলো কোন ইউনিভার্সিটি সবচেয়ে কম আসে। যেমন হচ্ছে সূচক আপনার হচ্ছে বীজগণিত রাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে, আবার জাহাঙ্গীরনগর বিইউপিতে একটু কম আসে। তো এগুলো আমি হচ্ছে ডিসকাস করে দিই। এবং এই কোর্সটি করলে আপনার যে ব্যাংকের প্লাস হচ্ছে ১০ থেকে ২০ গ্রেডের যে জবগুলো আছে এগুলো কভার আপ হবে। কারণ হচ্ছে আমার যেই কোর্সের মধ্যে যত উদাহরণ করি, যত ম্যাথ করি বা ইংরেজি যত উদাহরণ করি, সবগুলো হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো যেগুলো থাকে MBA plus হচ্ছে জব, বিসিএস ব্যাংকের এই কোশ্চেনগুলো সলভ করি, তো এগুলো আমি বলে দিই। তো এগুলো হচ্ছে আপনাদের কভার আপ হবে যে জবের যারা প্রিপারেশন নিতে চাচ্ছেন সরকারি। তো যারা হচ্ছে আপনি কোর্সের মধ্যে ভর্তি হতে চান, কোর্স ফি হচ্ছে ৩০৫০ টাকা। আগামী ১০ তারিখের মধ্যে যারা ভর্তি হবেন তারা হচ্ছে ১৮৫০ টাকায় ভর্তি হতে পারবেন। এই যে কোর্সের হচ্ছে আপনার এই জায়গায় হচ্ছে আপনার আমার ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোন নাম্বার একই জায়গায় পাবেন। এবং হচ্ছে আপনি ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ ডিটেল পাবেন। আপনার অন্যান্য কোনো সাহায্য লাগলে ওইটাই হচ্ছে আপনি হচ্ছে পাবেন, বা ডিটেল কোর্সের ডিটেল জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।